নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আমি আজকের এক হাওল জিবে মাছ নিয়েছি। হাওল জিবে মাছ আমরা বলি এই মাছটা। বন্ধুরা মাথাটা দেখে বুঝতে পারছেন, আপনারা কি নামে চেনেন কমেন্টে জানাবেন। তো এই মাছগুলো আমি কেটে বেশ পিচ করে নিয়েছি। মাছগুলো বেশ বড় সাইজ ছিল। তো এই মাছগুলো খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। তো প্রথমে আমি মাছগুলোর মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আর দেব হলুদ গুঁড়ো। দিয়ে আমি বেশ করে মাছগুলোর মধ্যে মাখিয়ে নেব নুন আর হলুদ। তো এই সময় এই মাছগুলো বাজারে এখন দেখা যাচ্ছে। তো এই মাছগুলো খেতে দারুণ লাগে। এগুলো সমুদ্রে মাছ। তো নুন আর হলুদ খুব ভালো করে মেখে নিয়েছি। আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণ আমি কি মশলা দেবো সেইগুলো রেডি করব। তো এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ কেটে নিয়েছি বড় সাইজের, কটা কাঁচা লঙ্কা, আর আছে একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আদা রসুন 1 চামচ করে আদা রসুন বাটা। বন্ধুরা আর কিছু গুঁড়ো মশলা দেব রান্নার সময়, আপনারা আমার সঙ্গে থাকুন। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা খুব ভালো গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও খুব ভালো করে গরম করতে হবে। এইবারে তেলটা খুব ভালো মতন গরম হয়ে গিয়েছে, তেলটা একটু নেড়ে দিলাম। দিয়ে এবারে মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা এই সমস্ত মাছগুলো এই বর্ষার সময় খুব পাওয়া যায়, তো খেতে তো অসম্ভব ভালো লাগে। তো মাছগুলো একদিক ভাজা হয়ে গেছে, আর একদিকটা পাল্টে দেব। তো এই মাছগুলো বন্ধুরা একদিকটা একটু কালো ভাব হয় আর একদিকটা সাদা। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব মাছগুলো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছগুলো আমি খুব কড়া করে ভাজিনি। তো বন্ধুরা আপনারা কড়া বা হালকা যেমন পছন্দ সেইভাবে ভেজে নিতে পারেন। তো বাকি যে মাছগুলো আছে ঠিক আমি একইভাবে ভেজে নেব।
এবারে ওই মাছ ভাজার পরে যে তেলটা আছে ওই তেলের মধ্যে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু কষানো হয়ে গেছে তেলের মধ্যে। এবার দিয়ে দেবো আমি বেটে রাখা রসুন আর দেবো আদা। একটু সময় কষাতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা ও রসুনের। এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। তো বন্ধুরা, খুব কম তেল ও মশলা দিয়ে এই হাঙল জিভে মাছের চচ্চড়ি করব আমি আজকের। এবারে একটু নুন দিয়ে দেবো টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যাওয়ার জন্যে। তো বন্ধুরা, নুনটা একটু কম করে দিলাম, কারণ সমুদ্রে মাছের একটু নুন নুন থাকে। এইবারে আমি একটু গুঁড়ো মশলা দেব, তার আগে মশলাগুলো একটু জল দিয়ে দিলাম। তো এখানে আমি রেগুলার যে মশলা, এখানে ধনা, জিরে, হলুদ আর লঙ্কার গুঁড়ো, রেগুলার যে ঝাল লঙ্কার গুঁড়ো, সবগুলো মশলা একই সঙ্গে দিলাম। দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব। তো মশলাটা কিছু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতন যতটা লাগে জল দিয়ে দেবো। আরও একটু জল দেব। ঝোলগুলো ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমি 2 মিনিটের মতন ঢাকা চাপা দিলাম। এবারে 2 মিনিট পরে ঢাকা চাপাটা খুলে দিলাম। দিয়ে একটু হালকা হাতে নেড়ে দেব। নুন ঝাল ঠিক আছে কি না একটু ঝোলটা টেস্ট করে নেব। নুনটা একটু কম ছিল, তো আমি দিয়ে দেবো। তো সমুদ্রে মাছ তো বন্ধুরা, একটু এভাবে চেক করে দেওয়াই ভালো, বেশি হয়ে গেলে তো খাওয়া যায় না। তো দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনাদের লঙ্কা যেমন পছন্দ সেই অনুসারে দেবেন। আমি গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম, তাই আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। বন্ধুরা, হয়ে গেছে আমার হাঙল জিভে মাছের ঝাল চচ্চড়ি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর সরা সরা আছে, একটাও মাছ ভাঙে নে। তো হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা, অনেকে বাঁশপাতা নামে চেনে, অনেক বন্ধুদের মুখে শুনেছি এই মাছগুলোর নাম বাঁশপাতা। তো আমরা হাউল জিবে বলে থাকি। তো বন্ধুরা, কেমন হলো আমার আজকে হাউল জিবে মাছের রেসিপি কমেন্টে জানাতে ভুলবেন না। তো পরিবেশন করার জন্য আমি একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা দেখুন, আমি ঝোল রাখিনি, একদম গা মাখা মাখা। যত তরকারিটা ঠান্ডা হবে তত আরও ঝোলটা আরও টেনে নেবে। তো আপনাদের যেমন পছন্দ সেরকম ঝোল রাখতে পারেন। তো বন্ধুদের আমি আবারও বলছি, এই মাছের কালারটা দুদিকটা দুরকম হয়। দেখুন বন্ধুরা, এই দিকটা কালো আছে, এটা উল্টো দিক সাদা আছে। তো মাছগুলো দেখতেও দারুণ লাগে। তো আমি পরিবেশন করার জন্য প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার সমুদ্রে মাছের চচ্চড়ির রেসিপি। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, বেল বাটনটি প্রেস করে রাখবেন, যখনই আমি এরকম নতুন নতুন ভিডিও দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।